মুরগির মাংস সবাই খেতে চায়, বাট মুরগির এই যে বুকের মাংসটুকু না, এইটুকু এই সলিড মাংস কেউ খেতে চায় না। তো এর একটা দারুণ রেসিপি বানাবো, যে খেতে চায় না সেও খাবে আমার বিশ্বাস। তো তার জন্য আমি প্রথমে এই যে দেখেন ছোট ছোট করে কিউব করে কেটে নিচ্ছি। কিভাবে কাটতেছি দেখেন, একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো দেখা যায় আসলে হাড় সহ মাংস সবাই খেতে চায়, এই সলিড মাংসটা খাওয়া নিয়ে ঝামেলা হয়ে যায়। তো চলে আসলাম আমি চুলাতে। আমি চুলা অন করিনি, আমি নিয়ে নিয়েছি মাংস, সাথে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর হচ্ছে সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দেব হচ্ছে ধনিয়া গুঁড়ো, এর মাঝে দেব হচ্ছে মরিচ গুঁড়া, আর দেব মশলা গুঁড়া, মানে এটা মাংসের মশলা, তার থেকে দিয়ে দিলাম। আর এর মধ্যে দেব হচ্ছে তেল। তো আমি তেল কিন্তু একদম দেখতে পেয়েছেন অল্প পরিমাণ দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে জিরা বাটা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। তো পানিটা দিতে হবে যাতে খুব ভালো করে মাংসটা সেদ্ধ হয়ে যায়। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করতে থাকবো যতক্ষণ না মাংসটা ফুল সেদ্ধ হয়ে যায়। তো এই তো দেখেন ঝোলটা অনেক কমে আসছে, আমার মাংস প্রায় সেদ্ধ হয়ে আসছে, একদমই দেখেন শুকনা করে নিয়েছি। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা নামিয়ে নেব। নিয়ে আমি আর একটা পাতিল বসিয়ে দিলাম, দিয়ে গরম করে নিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ফুল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মরিচ, মানে শুকনা মরিচ, দারুণ একটা ফ্লেভার আসবে। তো আমি একটু ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এখন এটা একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর সাথে রসুন, এগুলো কুচি করে রাখছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমার ভেজে নিতে হবে। তো খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, বারবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো আমার দেখেন একটু ভাজা হয়ে গেছে। তো আমি খুব বেশি ভাজবো না, কারণ মাংসের সাথে যেহেতু এটা নাড়াচাড়া করতে হবে পুড়ে যেতে পারে, এই জন্য আগে থেকেই আমি মাংসটা দিয়ে দিলাম। দিয়ে মাংসের সাথে এটা এখন আমি ভাজতে থাকবো। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা আমার ভাজতে হবে। এই যে দেখেন কালার কিন্তু চেঞ্জ হয়ে আসছে, ধীরে ধীরে কালার চেঞ্জ হয়ে আসছে। তো এটা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ওইভাবে ভাজতে হবে। এটা দারুণ একটা কালার আসা পর্যন্ত আমি মুখে দিয়ে দেখছিলাম, হেভি টেস্ট হয়েছে। কারণ এটা দেখা যায় আসলে এই ভুনা টুনা করলে কেউ খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে না যে কেউ আমার মনে হয় খাবে, কারণ মাংস ভাজা যে কেউ পছন্দ করে। তো এই তো আমার দেখেন অলরেডি কাজ শেষ, ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন কেমন হয়েছে সবাই বলেন, দারুণ হয়েছে না? কারণ এই ভাজা ভাজা মাংস যে কেউ পছন্দ করবে, সেটা বাচ্চারা হোক বড়রা হোক, কারণ ঝোল অনেক সময় পছন্দ না করলেও এই মাংস সবাই পছন্দ করবে। তো আমি আসলে কারো শেখাতে আসিনি, আমার।